ইটভাটার শ্রমিকের খাটুনি শেষে ক্লান্ত হাতে তিনি যখন কলম ধরেন, তখন কেবল কাগজে শব্দ বসে না, প্রকাশ পায় এক একটি জীবনের গল্প, প্রতিধ্বনিত হয় গ্রামীণ জনপদের সুখ দুঃখের চিত্র। Patuakhali র কলাপাড়া উপজেলার পশ্চিম সোনাতলা গ্রামের দিনমজুর হাসান পারভেজ গত ছয় বছর ধরে হাতে লিখে প্রকাশ করছেন AndharManik নামে একটি কমিউনিটি পত্রিকা। জাতীয় কিংবা আঞ্চলিক কোনো পত্রিকা যেখানে পৌঁছায় না, সেখানে তিনি নিজেই হয়ে উঠেছেন সংবাদদাতা, সম্পাদক, প্রকাশক। দুই হাজার উনিশ সালের পয়লা মে প্রথমবারের মতো হাতে লেখা পত্রিকার মাধ্যমে নিজের গ্রাম ও আশপাশের মানুষের দুঃখ দুর্দশার কথা তুলে ধরেন হাসান পারভেজ। তখন থেকেই তার স্বপ্ন একটি শক্তিশালী গ্রামীণ গণমাধ্যম গড়ে তোলা, যেখানে সাধারণ মানুষ তাদের সমস্যার কথা বলতে পারবেন।
আমরা এই পত্রিকাটা পড়ি হাসান ভাইয়ের মাধ্যমে, প্রত্যেক দুই মাস পর পর পাই, কিন্তু এটা যদি আট দিন বা দশ দিন পর পর পাইতাম আমাদের জন্য ভালো হতো। এই পত্রিকাটা পাওয়া যায় আমাদের এলাকায়, কে গরুর খামার দিয়ে ভালো হয়েছে, কে মাছ দিয়ে ভালো হয়েছে, কে এই কৃষি দিয়ে ভালো হয়েছে, এগুলো সব আমরা জানতে পারি।
আমাদের এলাকায় জাতীয় কোনো পত্রিকা আসে না, যার ফলে আমরা ইন্টারনেট সম্বন্ধে কিছুই আমাদের আমরা বুঝতে পারতেছি না। এই এই জন্য আমরা হাসানের পত্রিকা পড়ি, তাও ওই দুই মাস এক মাস পর আমাদের আমরা পাই। কিন্তু এটা যদি প্রতি সপ্তাহে একবার আমরা পাইতাম তাহলে আমাদের জন্য সুবিধা হতো।
এই পত্রিকায় কাজ করেন ষোলো জন সাংবাদিক। কেউ ইটভাটার শ্রমিক, কেউ মৎস্যজীবী, কেউ ইলেকট্রিশিয়ান, আছেন নারী, এমনকি প্রতিবন্ধী ব্যক্তিরাও। কাজের ফাঁকে ফাঁকে তারা গ্রামের নানা সমস্যা, মানুষের জীবন সংগ্রাম ও সম্ভাবনার গল্প লিখে পাঠান হাসান পারভেজের কাছে। তারপর তিনি সযত্নে সেসব সংবাদ হাতে লিখে প্রকাশ করেন AndharManik পত্রিকায়।
আমি একজন গৃহিণী, পাশাপাশি দর্জি কাজও করি এবং মাঝে মাঝে এলাকায় ঢুকে মানুষের দুঃখ কষ্টের মাঝে আছে সেই কথাগুলো শুনে আমি নিজে লিখি এবং হাসান পারভেজের কাছে আমি পৌঁছে দিই। সে AndharManik পত্রিকায় আমাদের ছয় বছর ধরে আমরা কাজ করি স্বেচ্ছায়, আমরা কিছু বিনিময় না, স্বেচ্ছায় কাজ করি।
আমি একজন ইলেকট্রিশিয়ান। আমি দুই হাজার উনিশ সাল থেকে এই পত্রিকায় লিখি। বিভিন্ন জায়গায় কাজ করতে যাই, কাজের সময় দেখে মানুষের দুঃখ দুর্দশার কথা এই পত্রিকায় লিখি।
প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষের কাছে এই হাতে লেখা পত্রিকাটি হয়ে উঠেছে এক বিশেষ আকর্ষণ। তারা চান অন্তত সপ্তাহে একবার এটি প্রকাশিত হোক। কিন্তু অর্থনৈতিক সংকটের কারণে হাসান পারভেজ পারেন না নিয়মিত পত্রিকা বের করতে। প্রতি দুই মাস অন্তর তিনি সীমিত কপি প্রকাশ করেন, নিজের উপার্জনের টাকা দিয়েই ব্যয় চালান।
আমি দিনমজুর কাজের পাশাপাশি বিগত এই সাত বছর যাবৎ কমিউনিটি পত্রিকা AndharManik পত্রিকাটি হাতে লিখে প্রকাশ করে যাচ্ছি। তবে চাহিদা অনুযায়ী পাঠকের কাছে আমি পত্রিকা পৌঁছাতে পারছি না, এই কারণে যে আমার একটা প্রিন্টার, একটা কম্পিউটার যদি হতো তাইলে আমার পত্রিকায় ছবিগুলো আসতো চাকচিক্য, পাঠকের কাছেও এর গ্রহণযোগ্যতা বাড়। সরকার যদি আমাকে প্রিন্টার এবং কম্পিউটারের পাশাপাশি আমাকে একটু আর্থিক সহায়তা করতো, তাহলে আমি পত্রিকাটি দু মাস অন্তর নয়, সপ্তাহে বের করার চিন্তা ভাবনা করতাম এবং পাঠকের চাহিদা পূরণে আমি ব্যাপক ভূমিকা রাখতে পারতাম।
কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা রবিউল ইসলাম জানিয়েছেন, AndharManik পত্রিকাটির জন্য সরকারি সহায়তার বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। পাশাপাশি তিনি সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন, যাতে এই ব্যতিক্রমী উদ্যোগ টিকে থাকে।
জনাব হাসান পারভেজ, তিনি একটি কমিউনিটি পত্রিকা বের করে থাকেন। এটি তার একটি ব্যতিক্রমী প্রতিভা, হাতে লিখে হুবহু পত্রিকার মতো, ইভেন সচিত্র, এই বিষয়টা আমাদের স্থানীয় পাঠকদের ভিতরে সাড়া ফেলে। একই সাথে তার পত্রিকায় স্থানীয় যে বিভিন্ন সুবিধা অসুবিধার কথাগুলো তুলে ধরা হয়, এর মাধ্যমে যেমন এলাকাবাসী সচেতন হতে পারে, তেমনিভাবে দেখা যায় যে নানাবিধ সমস্যারও সমাধান হয়ে থাকে। সম্প্রতি জানতে পারলাম তিনি এই পত্রিকার প্রচার সংখ্যাটি বাড়াতে চাচ্ছেন। আমরা তার জন্য শুভকামনা জ্ঞাপন করছি এবং আমরা আশা করছি তিনি দ্রুতই এই প্রচার সংখ্যাটি বাড়াতে পারবেন। এই জন্য বিত্তশালী যারা রয়েছেন এবং সংশ্লিষ্ট দপ্তর থেকেও আমি তাকে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি।
একজন দিনমজুরের হাতে লেখা পত্রিকা শুধু সংবাদ নয়, এটি একটি সংগ্রামের প্রতিচ্ছবি। সেটি প্রমাণ করেছে AndharManik. সরকারি সহায়তা আর দানশীল মানুষের সহযোগিতা পেলে হয়তো একদিন গ্রামের সাধারণ মানুষও নিয়মিত পাবেন তাদের জীবনের গল্প বলা এই পত্রিকাটি। AndharManik যেন হারিয়ে না যায় অন্ধকারে, সেটাই এখন সকলের চাওয়া। Patuakhali থেকে মোহাম্মদ ইমরানের তথ্য ও ভিডিও নিয়ে report, rising B D dot com.
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।